Hello everyone, Tripura job related আপডেটের আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। সেই আপডেটটি হলো District Legal Service Authority Khowai ডিস্ট্রিক্টের অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের টাইপ টেস্ট ডেট প্রকাশিত হয়েছে। এছাড়া Deputy Chief Legal Aid Defence Counsel এবং অ্যাসিস্ট্যান্ট লিগ্যাল এইড ডিফেন্স কাউন্সিলের ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে। ইন্টারভিউ এবং টাইপ টেস্টটি খোয়াই জুডিশিয়াল ডিস্ট্রিক্ট কোর্ট কমপ্লেক্সে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের সিরিয়াল নং এক থেকে সত্তরের টাইপ টেস্টটি হবে সতেরো অক্টোবর বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে। সিরিয়াল নং একাত্তর থেকে একশো পঁয়তাল্লিশের টাইপ টেস্টটি হবে আঠারো অক্টোবর শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে। সিরিয়াল নং একশো ছেচল্লিশ থেকে দুইশো বাইশের টাইপ টেস্টটি হবে উনিশ অক্টোবর শনিবার সকাল সাড়ে দশটা থেকে। Deputy Chief Legal Aid Defence কাউন্সিলের ইন্টারভিউটি হবে একুশ অক্টোবর সোমবার সকাল এগারোটা থেকে। Assistant Legal Aid Defence Counsel serial নং এক থেকে দশের ইন্টারভিউটি হবে একুশ অক্টোবর সোমবার দুপুর সাড়ে বারোটা থেকে। অ্যাসিস্ট্যান্ট লিগ্যাল এইড ডিফেন্স কাউন্সিলের সিরিয়াল নং এগারো থেকে পঁচিশের ইন্টারভিউটি হবে বাইশ অক্টোবর মঙ্গলবার সকাল এগারোটা থেকে। এরপর প্রকাশিত হয়েছে পোস্টগুলোর ইন্টারভিউ এবং টাইপ টেস্টের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা। প্রথমে প্রকাশিত হয়েছে Deputy Chief Legal Aid Defence কাউন্সিলের ইন্টারভিউর জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা। এরপর প্রকাশিত হয়েছে অ্যাসিস্ট্যান্ট লিগ্যাল এইড ডিফেন্স কাউন্সিলের ইন্টারভিউর জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা। এই লিস্টে ক্যান্ডিডেটসদের নেম, ফাদার্স নেম, অ্যাড্রেস এবং এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পোস্টের টাইপ টেস্টের জন্য যোগ্য প্রার্থীদের নামের লিস্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পোস্টের টাইপ টেস্টের জন্য টোটাল দুশো বাইশ জনের নামের তালিকা প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ত্রিপুরা জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটস এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা জয়েন করুন। সবাইকে ধন্যবাদ।